আলবানী যে হাদিসকে সহি বা জয়ীফ বলেছেন, আপনারা ওই হাদিসকে সহি বা জয়ীফ বলেন, তাহলে আপনারা কি তাকে তকলিদ করছেন না? জি না, আমরা কারো তাকলিদ করি না। নাসিরুদ্দিন আলবানী সেই ইয়াহইয়া ইবনে সাঈদ আল কাত্তান, ইমাম বুখারী, ইমাম মুসলিম, ইমাম নাসাই, দুনিয়ার সমস্ত হাদিস বিশারদ পণ্ডিতদের কথা সামনে এনে তাদের মতগুলো তুলে ধরে, নিজের মত না, তাদের মতগুলো তুলে ধরে তিনি বলছেন এরা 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 এই হাদিসকে সহি বলেছেন। এত এত হাদিসের পণ্ডিতরা, হাদিসের সার্জেন্টরা, হাদিস সায়েন্সের যারা সায়েন্টিস্ট বিজ্ঞানী, তারা এই হাদিসকে এই কারণে সহি বলেছেন, সেজন্য আমিও সহি বললাম। তাহলে আমরা তো সমস্ত মুহাদ্দিসিনদের একটা রায়কে সম্মান জানাচ্ছি, শুধু নাসিরুদ্দিন আলবানীর রায়কে সম্মান জানাইনি। অতএব আমরা তার মোকাল্লেদ না, আমরা সহি জ্ঞানের তাকলিদ করি। সহি জ্ঞানের তাকলিদ মানে ইত্তেবা, তাকলিদ শব্দটাই নাই আমাদের জীবনে। আমরা করি ইত্তেবা। আমরা কি করি? ইত্তেবা, অনুসরণ করি। সত্য, নির্জলা সত্য, প্রমাণিত সত্য যেখানে পাই সেই সত্যর সেখানে অনুসরণ করি। আপনারা করবেন না? সব মুসলমানের উচিত নির্ভেজাল সত্যের অনুসরণ করা।